একটি প্রাণপণে ছুটছিল রাস্তা দিয়ে, কারণ কিছু গুন্ডারা তাকে তাড়া করছিল। সে নিজেকে বাঁচানোর জন্য দৌড়েছিল। তখন একজনকে রাস্তা দেখতে পেয়ে তার কাছে সে অনেক করে সাহায্য চায়। তখন সে বলে, তুমি ছাতাটা দাও, আমি বাকিটা দেখছি। তখন সে তার কোট খুলে তাকে পরিয়ে দেয়, কারণ সে বৃষ্টিতে পুরোই ভিজে গিয়েছিল। তখন সে খুবই স্টাইলের সহকারে সেখানে গিয়ে দাঁড়ায় আর হিরোগো মতো স্টাইল নিতে নিতে বলে, আয় তোরা কে কে আবি। তখন সব ভিলেনগুলো দৌড়ে তার কাছে যাচ্ছিল। তখন সে একে একে নায়কের স্টাইলে সবাইকে মেরে ফেলে দেয়। পর্যন্ত আমাদের হিরো নায়িকাকে বাঁচিয়ে বড় একটা বাড়িতে বিলাসিতা সহকারে আমাদের নায়িকা গোসল করে। তখন সে তাদেরকে বলে তাকে গোসলখানাতে তোলার জন্য। তখনই আমরা দেখতে পাই সে ছেলেটি এসে তাকে সবার সামনে দিয়ে কোলে করে নিয়ে যায়। আসলে সে তাকে বডিগার্ড রেখে দিয়েছে তার জন্য। তখন দেখি মেয়েটি ডান্স শিখতেছিল। তখন ওই জায়গায় তার বডিগার্ড এসে দাঁড়িয়ে থাকে, কারণ সে সহ্য করতে পারতেছিল না অন্য কারোর সাথে সে ডান্স করতেছিল। আসলে কি দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে দিল? দেখার জন্য পার্ট 2 লেখেন।